শালার বাবারে কইলাম যে আমারে ভালো দেখে একটা গরম নরম দিকে বিয়া করা, কি একটাতে বিয়া করাই দিছে না। একটু গাও শীত জানে আমার শীত আর মনে হয় বারে বাইরে উঠতেছে। শীতের ঠেলা জানেই কুলাইতেছে না, এত শীত করি কি? হ্যাঁ হুমুদির মনে গেছে গলে বাড়িতে যদি আজকে থাকতো আরে চাবাইয়া খাইতাম। ও কি বাবা, হ্যাঁ কি বাবা কি বাবা বিয়া করে দিছে। জীবনটার আরে তুই সাথে হয়ে গেল গাজারের ঠেলা জানে কুলাই না থাকে। কষে রাইতে রাইতে কম্বলের তলে হই তার মধ্যে শীত তৈরিই থাকে, শীত আর ছাড়তাছে না। বাবারে কইলাম যে প্রচুর পরিমাণের গরম দেখে বিয়া করাবি, সিলিম সিলিম দেখে কি একটা বিয়া করে দিছে, তার মধ্যে গরম নাই কিছু নাই, খালি ঠান্ডা গরমের না গাল।
এই কি হইছে? এনা বইসা বইসা কি জ্ঞান জ্ঞান করতেছো? হ্যাঁ
জ্ঞান জ্ঞান করবো না কি করবো? তোমার মধ্যে কি কোনো গরম টরম আছে? পান্তা ভাতের নাগাল শরীর হইল, শরীর হইল।
কি আমার শরীর পান্তা ভাতের মতো?
তোমার শরীরে কি গরম আছে? এইটুকা গরম নাই, খালি ঠান্ডা হিড়ে ওঠে।
কি আমার শরীর ঠান্ডা না? তুমি যে কি কও, আমার শরীর তো আমি বুঝি কি গরম। ও নো, সারা দিন রাতই তো গরম থাকে আমার শরীর, একটুও ঠান্ডা পাই না।
আর কি আবার গরম গো? এবারে দুই দিন কি দুই একদিন কি ডিম টুম হেতো করে দিচ্ছ তোমার শরীরে গরম দেয়? একটুকা গরম না, পান্তা ভাতে না, ঠান্ডা বারে বারে কইতাছি। কি একটা বিয়া করে দিছে, গরম গরমের নিকে বিয়া করলাম, শরীরের মধ্যে গরমই হয় না।
কি গরমের লাগে বিয়া করাইছে? আমার শরীরে গরম নাই। তুমি কি কও, আমার দিন রাতই গরম লাগে। আর আমার শরীর যে এত গরম, আমি ফ্যান চালাই রাখি, তুমি এটা দেখো না, তারপরেও আমার ঠান্ডা লাগে।
হ্যাঁ আবার ফ্যান চালায় রাখে।
আমার গরমের ঠেলায় তো আগের জামাই এমনিই মরছে, গরমের ঠেলায় স্টক কইরা মরে গেছে।
বুঝছি তোমার নাকি কথা যায় সারি না শুনে তোমার বোন আমার বাবার বলে গেতাছি। আমার বাবা যে কি একটা বিয়া করে দিছে, হ্যাঁ মূর্তির লাগা চেহারা, শীতটা গরম নেই, এর মধ্যে খালি ঠান্ডা হিট। হ্যাঁ মাইসে চা গরম দেয় গরম হিট হয়ে ওঠে, এরা ঠান্ডা হিট হয়ে ওঠে। কি আরে বিয়া করাই দিছে গা। গেতাছি বাবার বগলে, বাবার লাগে বুঝবো, তোমার লাগে তো বুঝা মোলার দরকার নাই।
যাও যাও,
হ্যাঁ বারে বারে কইছি যে বাবা আমি জানি বলবো গেলে হইয়া দিলাম, আমি ডিমের লাগাল হেদ দয়া তার করলি গইলা গইলা দিলি বাইরে।
হ্যাঁ যাও
আমার বাবা কি বিয়া করে দিছে এটা গরম বউ।
যাও যাও, আমার কি দোষ? আমি তো হাজার চেষ্টা করি, তোমারই তো গরম হয় না। ঠান্ডা শরীর, মাছের লাইন।
বন্ধু তুমি আমার বাদর মাসের পূর্ণিমারি চাঁদ। যাক, পোলাটারে তাও একটা ব্যবস্থা কইরা দিলাম। এই শীতের মধ্যে পোলায় বিয়া না করাইলে হারা 20টাই করে উঠ পারছে না। বিয়া করাই দিছি, এ বছর তাও আমার নগে ইটা একটু কাজ কাম কইরা আমারে আইগিয়ে দেখাবো। যাক, পোলাটা তাও একটা ব্যবস্থা করে দিলাম। এই পোলাটা নিয়ে আমি পাগল হয়ে গেছিলাম গা। 6টা মাস ধরে কত পাত্রী দেখলাম, বিয়া করা হলাম না, এমন একটা বিয়া করাই দিছি। শরীরে খালি পোলার বোর অমি অমি, পোলায় বলে আবার শীতে কষ্ট করবো। এই জন্য বলে বাপকে বেটা সিবাইকে গোড়া। আমি দেখে হই না পোলারে নাতুস টুতুস একটা বই না দিছি।
ও বাবা বাবা ওই মন্দির বললা আমার কি হবো তুই জানিস না?
কি হয়েছে আবার তোর?
তুই কি বাবা পাইছে?
কি হয়েছে তোর?
তুই আমার ওটা কি বিয়া করে দিছে? হ্যাঁ, ওইটা একটা বউ হইলো, বউ হইলো আজকের এবার বাক্স লাগালে একবার ঠান্ডা বরফ।
হায় হায়
আমি তো চাইছিলাম তো গরম বউ বিয়ে করবো, আমার ওম দেবীকে ঠান্ডা গরম করে রাখবো।
হায় হায়, পোলাই কয় কি তুই এখনো এই কাপড় পরে রইছা?
কাপড় চোপড় পরে থাকবো না কি পরে থাকবো? ঠান্ডার ঠেলায় বরফ হয়ে উঠতাছি আমি, উঠলা কোথায় থাকবো মোর বান্নিকে?
হায় হায়, পোলাই কয় কি তোরে আমি যে জন্য 10টা 20টা বাইসা নইয়া বাহা বিড়া নাকাল একবার বুল্লুক দিয়ে উঠছে, সেইভাবেও বিয়া করলাম, তারপর তোমার শীত ছাড়ে না।
হ্যাঁ, ওই বইয়ের মধ্যে ভাবি লাল গরম, ওই বউ হলো দুধের পিঠে ঠান্ডা।
পোলাই তো আমার মাথাটা নষ্ট করে হালাইলো। ওই বাড়তে নু, বাড়তে নু, আমি দেখতাছি তোর করে ঠান্ডা থাকে।
কে বাচ্চা কি করবো?
তুই আর আমি আমার নকে যাবার কাছে নু যাই,
আমি এই বউটার সংসার করে হাম না,
তুই আমার নকে নু যাই।
আমার এই আর সাথে মোরা থাকবো আইনা দিবি আমাদের আমি বউ নিয়ে সংসার করবো, আমি এই বউ নিয়ে সংসার করবো না।
তোরে যদি আত্মীর বাচ্চা হয় না দেই, তোর শীত আর মনে হয় ছাড়বো না। আর ব্যবস্থা আমার কর বা আমার নকে।
শরীরের মধ্যে ওম তালি বারে শীত শীত ছাড়বো, শীত শীত ছাড়বো।
আরে শালির বলে আইতি আমার নকে আয়।
হ্যাঁ মা, আমি এই জামাই লাগে ঘর করবো না, বুঝছো? কি হইব না কও, আমি বলি গরম দে না, এই যে গরম দিতাছি হ্যার বলে গরমই হয় না। এ মা তুমি কওছে আমার আগের জামাইরা যে মারা গেছে আমার গরমে ঠেলাই মারা গেছে না, স্টপ কইরা কওসাই, হ্যার বলে কোনো গরমই লাগে না, হ্যার শরীরে সে সাপের লাইন মাছের লাইন ঠান্ডা, এখন আমার দোষ পড়ছে। আচ্ছা মা ভালো থেকো, রাখি।
বোমা
জি আব্বা।
পোলাই কি কয়?
কি কয়?
উড়ো উড়ো, তোমার কোন কারণে আমি এই বাড়িতে বউ করে নিয়ে আইছি?
শোনেন আব্বা, হ্যাঁ কয় আমার শরীরে বলে কোনো গরম নাই, 5 কম্বলের সমান আমার শরীর হইছে গরম, আমি তো একটা বড় কম্বল, হ্যাঁ তারপরও বলে হ্যাঁ ঠান্ডা লাগে, এখন আমি কি করবো কন?
হুন যাও বা হুন যাও, এটা বলো বড় কম্বল, বড় বল ঠান্ডা, এটা বলো কম্বল আমার কাছে, কম্বল নিলে পরে আমার তাহলে গরম ধরবো না, একটু কত গরম ধরবো না আর রাইতের মধ্যে।
গরম ধরবো কি বা কইরা, শরীরে কি রক্ত আছে? আর যতটুকু রক্ত আছে সাপের রক্ত, ব্যাঙের রক্ত, ঠান্ডা রক্ত।
এই যে বৌমা,
আমার শরীরে বলো সাপের রক্ত, ব্যাঙের রক্ত, ব্যাঙ থেকে হকল পানিতে নামে এই ব্যাঙের লাগে আমার কাছে সাম দেয়।
আই তুই চুপ থাক। হলো হলো, তোমার আমি একটা কথা কই, তোমারে যখন আমি বিয়ে করাইলাম বুঝছাও, তোমার আগে অন্তপক্ষে 70টা পাত্রী দেখছি, সিলিম সালিম হ্যাং স্যাম, আমার এনে পছন্দ নাই। আমার কথা হইলো যে আমার পোলার যদি অভিনয় দেহারে একটা মুরগিরে 30টা ডিম দিয়া দিলে হারা কি সুন্দর, ওর ভিতরে কি রক্ত থাকে?
30টা না 4টা করে দেয়, 16টা করে দেয়।
আরে বাবা আমারে গোবর দে, আই তুই ক, যা তুই ক।
তুই তো কও
এখন আমার কথা হইলো যে একটা মুরগিরে যদি 4 আলি 5 আলি ডিম দেওয়া বহায় দেয়, ওই ডিমের ভিতরে কি রক্ত থাকে? থাকে না। ওই মাই করে কি বুড়া মুরগি বেশ সুন্দর গুয়ার মধ্যে নিয়ে পাকড়ায় নিয়ে তার ওম দিয়ে,
পাহাড় তলে নিয়ে দেয় ভালো করে।
হয় রে হয়, কথার মধ্যে নাক কাটা করিস।
পাহের মধ্যে ওম দিয়া হে 40টা ডিমেরে মনে করো বাচ্চা তোলাইয়া দেয়, দেয় না? তখন কি তার ভিতরে এই রক্ত থাকে? আমার পোলার ভিতরে তো রক্ত নাই।
তুই যে আমার ওই পাখের তলে না করিয়ে কোথাও হাই হাই ডিমে লেগে ফুটে দেবার নিকে
হায় রে হায়, এই জন্যই তো এটা কই, এই তো তোর বিয়েটা করাইছি যাতে আমার পোলায় শীতে কষ্ট না করে।
এই যে শোনেন আব্বা, আপনি মুরগির পাখার তলে ডিম রাইখা ওম দেয় সেটা কোন?
হ্যাঁ,
আপনার পোলারে জিজ্ঞাসা কোন জায়গায় রাখছি, ইয়ার পরে গরম যদি না হয় আমি কি করব?
এই তোর কোন রাখছাল?
কার তলে রাখছার
হ্যাঁ, ও বুঝছি, পায়ের নিচে রাখছাল, তারপরে তোমার ওম ধরে নাই। তোমার এই ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগবো। তোর সমান থাকতি তোর মায়ের যখন বিয়ে করলাম, তোর মায়ের থাকছে খাটের উপরে, আমি থাকছি নিচে, তারপরে হাই রে ওম ধরছে আমার কাঁধে।
কানবো না, তোমারও ছোট গেল, তোমার বাপে বললার মতো খিলে তাহলে আমার কি বলার মতো কিছু খিলে আমার তো ছাগলের জন্য ছিলাম না।
তোরে তোরে যদি আরো কিছু খেলাইতাম তোর শরীরে ওম হইতো না। বোমা তুমি চিন্তা করো না, আমি আমার পোলার ব্যবস্থা করতেছি।
আসলে বইয়ের মধ্যে ওম নাই, ওইটা হলো ওমালা বউ ঠান্ডা বউ নিয়ে আইছে।
কি আব্বা, ও আমার এত অপমান করতেছে, আমার কিন্তু সহ্য হইতাছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আপনি কিন্তু শ্বশুর আব্বা হন, আপনি দেখেন সে আমার একটু দেখেন, আমার শরীরে বলে ওম নাই, দেখেন তো কি গরম কি।
হাই রে বাবা রে বাবা, আমার না এবার গরম ধরে গেল গা, কাপড় চোপড় খুলে আলাম নাকি?
হ্যাঁ
তোর দোষ, তোর দোষ। দেখ বৌমা আমার শরীরে হাত দিছে, দেখ আমার শরীর। হাই রে হাই,
বাধ্য হয়ে দিছি আব্বা।
বাবা মনে হয় বাবা আগুন ধরছে, মনে হয় তোমার গতর থেকে বা সিগারেট ধরে এখান দেবো।
নো যাই নো।
ঠান্ডা গরম হয় না, সাপের রক্ত নিয়ে ঘুরে ঠান্ডা ঠান্ডা থাকে, আমারই দোষ দেয় বুঝছি। এটার গড়ার করা দেব না, আমার আরেকটাই বিয়া বই তৈরি।
ওই যা যা সারা না কোনা।
ডাক্তারের কাছে গেলে আমার ছাড়বো।
আমরা আমরা তোর টাকার বয়সে এ সময় দৌড় পারছি।
কই আমার হইলো, আমার কোনদিন ধোয়া বেরিয়ে পড়তে চাও, কোনদিন ধোয়া বেরিয়ে খেলবার নিয়ে গেলে বলালেন নাকি হেন দিয়ে টান টান নিয়ে বলতা নু বাড়তেন নু।
পোলারে নিয়ে আর পারতাছি না, তোর আমি ডাক্তারের কাছে নিয়ে বুটে ইঞ্জেকশন দিয়া তারপর তোর শীত কমাম, মনে রাখিস।
চিন্তা করছো আমার ওই বুটটা সিঁড়িতে ইনজেকশন দেবো, আমি না নুন, আমি ডাক্তারের কাছে যাবই না।
তাই তো দেওয়া দরকার। তোর আমি জোর করে তোর বাইন্দা নিয়ে যাবো।
এ বাইন্দা নিয়ে দেবো, আমি কি গরু ছাগল বাইন্দা নিয়ে দেবো?
কি হইলো দুই বাপ বেড়া তো কান্দা কাটি কে কেউ মরছে?
মরে নাই,
তাইলে যে পোলাই কান্দা সবা করে বউ কি কে লগে বাইরে গেছে?
কান্দাছে কিসের জিগা? আর বিয়া করাইলাম 2 দিন ধরে, ভাবি কি যে কই আপনি?
হেডাই তো।
এ হুনা নাই জানা নাই হুনা নাই আইলেন ধরে গাই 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 নিছে।
ওই সারা তুই যে তাহলে কান্দাছস মনে হয় যে দুই দিন ধরে বিয়া করছিস বউ কে লগে বাইরে গেছে। আরে আমি কি কইছি?
আরে জানেন না হুনা নাই আইলেন ধরে বাইরে গেছে খালি হুনা কোন কিছু নিয়ে বাইরে যায় নাই মনে আমার বউ তো বিয়া করছি, ওই বই আমার শরীরে টিকা পেটে বাচ্চা উচ্চা নাই, ওই খাচ্ছুনির শরীরের মধ্যে টিকা ওমো নাই, খালি ঠান্ডা বরফের না গাল।
হ্যাঁ পেটে বাচ্চা আছে তাহলে এত আতিল লাগান মুডা গাডা লাদুস লুদুস মিয়া দেখা তোমার বাপে তোমারে বিয়া করাইছে, তারপরে ওই বয়স হলে উম নাই, আসলে তোমারই নেট নাই।
আমার নেট নাই, আবল তোর কথা কোন না দেন তোর শরীরে নেট আছে না আছে।
ভাবি ঠিকই কইছেন, এই পোলার আমি এই কথাই কই ভাবি, আপনি একটু বুঝাই কইছেন।
নেট নাই দেখে তো কম্বল গায়ে দিয়ে ঘুরতাছে। জোয়ান যারা খোলা পান হইলে মনে করে যে সবসময় খোলা মেলা শরীর নিয়ে ঘুরবো। ও যে কম্বল গায়ে দিছে ওরে কম্বল গাইটা মুড়া কাটা পোশাক পরায় দেও, ওই বউ অন্য হানের লগে যাবো গা মানুষের লগে। এই পোলার সংসার জীবনও কইরা খাবো না, কারণ তোমার পোলার নেটই নাই।
আমার আপনি জানেন আমার বগলে কি কোনদিন গেছিলেন? আপনি দেখালে তাহলে আপনি কোন কিসের দিকে?
তোর বগলে আমি জামকে? হ্যাঁ, দুই দিন ধরে বিয়া করছিস তুই, শরীর যে এরকম দুর্নাম গড়াইতেছস, নিজের দুর্নামটা চিন্তা কইরা দে।
ওই ওই বউয়ের শরীর হলো পান্তা পাতা না ঠান্ডা, আমার শরীরের মধ্যে গরম নাই। আপনি কি কই
আচ্ছা পোলাই যা কইতেছে তাকে আসলে হাসা?
আরে না পোলার বউ আমার শরীরে আমার হাতে দোষাল, মানে মনে হলো যে মানে আগুন যাবে আমার সেক দিল একবারে যাই দৌড়ছে।
এত গরম, তোমার পোলারে নিয়ে যাও, নিয়ে একবারে 120টা ইঞ্জেকশন দিব, যা ইঞ্জেকশন দিয়া পরে নিয়ে আও।
হ হ্যাঁ
এছাড়া তোমার এই পোলা জীবন সংসার করে খাইবে না, যে অবস্থা দেখতাছি বাচ্চা কাচ্চা স্বভাব দেখা পারবো না।
না বাচ্চা কাচ্চা তোমার দেখাবো না, মনে করেন নিজের বিয়ে করে
দেখছা দেখছা কি কই গেল? এনা সত্য কথা কইছে, এখন কইছে যে উবুর বিছে পালাইলে নিজের মোহে পড়ে। আসলে আমার পোলার দোষ, আমি বউমারে দোষ দেব আর মাইসেরই দোষ দেব।
বসে বসে লেডিকা গরম না কিছু না, খালি ঠান্ডা লাগে।
16 কি পানি দেয়, ভালো করে পানি দে, গরম সারানো আগে।
এই যে শোনা শোনা ও শোনা, অনেকক্ষণ করছো আর করন লাগবো না, ন বাড়তে যাই। এই যে
শরীরে এত হিট কে হিট সারানো
তোমার কি হিট এখনো ছাড়ে না? এত যে পানি ছিটে গেছে, তুমি যে বুক ডাউন দিতাছো এমন এমন কইরা।
বেশি করে দে, আমার ওই পানি তো হয় না, বেশি করে দিলে আমার শরীরটা ঠান্ডা হবো। জিন সারানো
এই দেখো তোমার শরীরে যেই তাপমাত্রা যেই গরম গো, রাইতে যে শীতের মধ্যে এত ওম লাগে, এর লেগেই তোমার লগে সংসারটা করতাছি। নাও না বুক ডাউন দাও, বেশি করে বুক ডাউন দাও।
বেশি করে দে, বেশি করে দে।
আয় দাদা, হ্যাঁ হ্যাঁ, উপকার করে উপকার করি।
আর কি করতেছেন? আর কি করতেছেন? আর ছাড়েন, কি করতেছেন? মির্গের পকির লেগা
একটা সোয়ার দেয় আবার ধান্দা ধরা শরীরে হিট দেয়, হিট থামাইতেছি।
তাহলে আবার করতেছে কে?
আমার জামাইয়ের শরীরে সেই গরম, এর লেগে তো এই যে গরম কমাইতাছি।
দেখ দেখ শালির বলা দেখ, তোর কোন বয়সে সমান বয়সী তুই তাহানি বিয়া করছে, আর দেখ শরীরে হিট কি খাই না তোর ব্যায়াম করতেছে, আর তুই
কি হয়েছে?
পরে ছোট গেলে ব্যাগি গিলেছে কুত্তা ডিম দেয়, ডিম ব্যাগ কিছু গিলেছে, মুরগির ডিম হাঁসের ডিম, তুই আবার কি গিলেছে? তুই তো আমার জীবনে কোনদিন একটা ঘোড়া ডিমও গিলে দশ নাই। ও মন্দির বলা শরীর গরম হবো কিবা করে?
ওই তোরে কি খিলাই নাই? ছোটবেলায় থেকে আড়ার ভাত খিলাইছি, ফ্যান খিলাইছি, তার মুসুর কেলের ভাত খিলাইছি, তোর খিলাই নাকি? আর দেখেছে তোর বন্ধু ওর শরীরে কিরম হিট।
ওই ও মন্দির বলা এই আড়ার ভাত গমের ভাত ব্যাগ কিছু খিলাছে দেখে তোর শরীরের মধ্যে শক্তি নাই, শক্তি হয় না জিনিস খিলে যাতে পারে।
আয় দেখি,
আমার শরীরের মধ্যে ঠান্ডা থাকবো না কি থাকবো?
এই জন্য তো তোর আজকে ডাক্তার করে খিলাম, মনে রাখিস।
এই যে চাচা,
হ্যাঁ ডাক্তার গুলা গিলাবো।
হ্যাঁ
আপনার পোলারে খরগোশের ডিম খেলান গা, তাইলে শরীরে গরম আইবো।
খিলামনি।
আমার শরীরে নাই কিছু।
খরগোশের ডিম খালি মানে মাইসের খালি খামসা বান্ধি খাবা, আপনি খালি বেদালে কথা শিখে দেন।
ওই তো গরম হইলে তো মানুষের খান খাবার যাইবা।
এই যে হন বউ, ওর হলে শরীরে নেট নাই কে, ওরা যদি মনে আগুন দাও পোড়াও দাও, ওই হিট আর হবে না। আর আমার হিট, আমার হিট বুঝছো তোমার কোথাও গিয়ে মাইরে কি বলবো না,
ও বাবা ওই বানর, ভাবছিলাম যে এনে ঠান্ডা লেগে গেছে, যায় তোর নিয়ে একটু হুমু, তুই যে আমারে গুতা দিলে তোর লগে হুমুই না আমি।
ওরা হাতের
ওরে বাবা,
হাতের সাইজ করলাম। এই যে দর্শক দেখছেন কি, বউ মনে করবেন গরম দেয়া রাখবেন, বউ আর বার গেটে নিয়ে এই জায়গা আমার যা বরফ গইটা দে, তো আমার শরীরে হিট থাকবো।
বানর গরম দেখাবে গেল।
একটু দাগে খেয়ে ঘুরে হাত দিয়ে
যা দেখলাম প্রেশার তো অনেক হাই, বুঝছেন কি? খান কেমনে? আপনি প্রেশারের জিনিস খাওয়া যাবে না, গরুর গোস্ত এগুলো খাবেন না, এগুলো তো প্রেশার, বুঝেন না?
হাঁসের ডিম ছাড়া তো এই শীতের দিনে তার চলেই না।
হ্যাঁ
হাঁসের ডিম ছাড়া এই শীতের দিনে তার চলেই না।
হ্যাঁ, ইন্ডিয়া কি কোন প্রেশারের রোগী হাঁসের ডিম খাবে না, প্রেশারের রোগী খাবো মুরগির ডিম, বুঝছেন কি?
এবার বুঝছেন তো আব্বাজান, আপনি তো কই, আপনি তো মানেন না। এবার ডাক্তারে কি কইলো?
বুঝছি, ঠিক আছে, ডাক্তার পরামর্শ খাবো।
ডাক্তার সাহেব ওষুধ টষুধ দেন, জায়গা বাড়ি তারপর অনেক দূরে যাইতে হইব।
খাইয়ে কম।
দাঁড়াইন দাঁড়াইন দিতেছি, ব্যবসায় নাই যে ব্যাগ জায়গায় দেরি করবেন, আমার মুখ লাইলে আপনার করে সমস্যা, বুঝছেন কি? এই দেখুন, এই যে ট্যাবলেট তিন বেলা খাওয়াবেন, ইনশাল্লাহ আশা করি যে প্রেশার লো হইব, বুঝছেন কি? কিন্তু তিন বেলা যে খাবেন, সকালে পানি দিয়ে খাবেন বুইলে, আর দুপুরে যারা ওটা ফাঁকি করে ভাতের নগে, গরম ভাতের নগে মিশাইয়া খাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা
আর সন্ধ্যায় রাত্রে যারা খাবো না, মুসুরির ডাউল আছে না, পাতলা করে রাইন দেয়, ডালের মধ্যে ছাইড়া দেয় ওষুধটা গুইটা এক গ্লাস মাইরে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে,
যান যান, ধন্যবাদ। আবার আবেন, আবেন আবার।
আচ্ছা।
হাই রে হালার রুগী, হাই রে রুগী এলো, টেহা টেহা ছাড়াই ওষুধ নিয়ে গেল গা। এবারে প্রেশার মাপা তো দূরে গেছে, এবারে প্রেশার হাই করে দেওয়া উচিত। কাজের লোকের এখন এখন ওষুধ আছে না, এটা আমাকে বুঝতে হবে ভাই, ধরা খাই হারছে, খালি আমি দেখে ঠিক আছে।
ডাক্তার সাহেব, আমার পোলাটারে বাঁচায়।
আবার কি, আবার কি হয়েছে শোনাবে না? কি কাজটা শোনা জ্বর আইছে।
মোরা মনে হয় মরে থাকবো উপরে ভাই।
এ নাই বহ, এ নাই বহ, এনে বাবা, এটা আমার ক্যাশ টেবিল, এনে বাবা তুমি
এনেই বউকে আবার নিচে করে ঠান্ডা উঠে আরো মরবো আমার পোলাটা।
কি হয়েছে?
আসলে না কি হয়েছে কি ডাক্তার সাহেব মনে করেন না বাবা আমারে বিয়ে করেছে, মোটা কাটা নাদুস নুসুস থেকে বিয়ে করেছে, সেই বইয়ের বগলে মনে হয় একটু গরম না ঠান্ডা গরমে লাগাবো।
ভালো খুললাম।
আমি আউস করে বিয়ে করছি, বই আবার হিটটা গরম করে আলাবো, হে বই আবার একটু হিলো দিয়ে হারে না।
ওই কি আমরা না করলেন যে পুলা এবার বিয়া করেছি 30-35টা পাত্রী দেখে মুড়া দেখে জানি পুলার শীতে কোনো কষ্ট না হয় এই সিজনে।
ডাক্তার সাহেব আনছি তো হেবা তাই, আসলে আমার দোষ হলো পোলার, পোলার শরীরে হিডই হয় না।
বলছি বাবা, ঘটনাটা তোমার বাবা যে তোমার মুড়া মেয়ে বিয়া করেছে যে এই শীতের গরম বউ, তোমার আসলে ওই বউ দিয়ে গরম হইতেছে না।
বউ গরমই তো না, ঠান্ডা বউ।
হ্যাঁ, তো তোমার বাবা কয় ভোট ছলে গরম আছে, আমার পুলারই দোষ।
ওই বইকে তো ছোঁয়া না দিলে মনে করে আইসক্রিমের বাক্স লাগে ছোঁয়া না দিলে।
মানে বোন লগে ছোঁয়া লাগলে মনে হয় যে আইসক্রিমের বাক্সের মধ্যে ছোঁয়া দিত, বরফ বউ বরফ।
হ্যাঁ ডাক্তার সাহেব
এখন ডাক্তার সাহেব আপনার কয়, ও তো এই কথা কয়, আর আহার সময় আমার পোলারও খালি আমার একবার ধরছে, মনে হয় আগুন ধরে গেল শরীরে।
বুঝছি আপনার পোলার কি সমস্যা।
তোমারে দোষ আছে এত ওই হাত মনে হয় আইসালের মধ্যে হারানো দিয়ে দিলেন, এই হাত ধরছে তোমারে।
মুরব্বী বলেন, আমি তোরা ঠান্ডা পরে আপনি করে কথা কই, আমার তোরা এ করছেন ভ্যাকিস বলে যে আপনারা মুস্তফা ভাইয়ের বগলে কর নাই।
হ্যাঁ
মুস্তফা ভাই তো আমার সারা গরম ওষুধ দেয়, আমি তো নরমাল ঠিক আছে।
তাহলে আপা হয় না তুমি কালকে বাজার বলে যাও কিসের দিকে।
মুস্তফা একবারে গরম ধরবো, আমারটা আয় আয় গরম ধরবো।
তাহলে কালী ওই যে কালীবাড়ি যে মস্ত বাবা, ওই মস্ত, ও তোর মস্ত তো ভালো ডাক্তার।
হ্যাঁ যে যে একই সাথে কোর্স করছি, একই সাথে।
তাহলে হে এই মস্ত বাবা ভালো শুনতে আপনি একটু নিম দিবেন কে?
ডাক্তার সাহেব
শরীরের তো একটা ব্যাপার, সবার বুঝতে ওষুধ লাগবো।
আমার পেশা মেগালে রক্ত চেক করেন বা আমার পেশা চেক করেন না।
তোমার চেক করে না, তোমার সব চেক করে আমার শেষ। তোমার চোখ দেখে আমার বোঝা আছে যে তোমার শরীরে গরম কি নিগা ধরে না।
আচ্ছা
শোনেন মুরব্বি, যেহেতু আপনার কোনো অশিক্ষিত, খুব একটা শিক্ষিত না, ওষুধের নিয়ম আমি কয়ে দিতেছি। এই যে ফেলটা দুই বেলা খাবো, সকালে 2 চামচ, রাতে 2 চামচ।
হ্যাঁ দুই বেলা, রাইতে দুই চামচ।
এই ওষুধটা খাইয়া এক মাস পরে বোর বগলে শুবা কেন নিগা, কারণ তোমার শরীর তো গরম না, তোমার বোর শরীর গরম না, দুইটা একসাথে সমান তাল হইলে না যাবা, নইলে আবার হের গরমে গরমের নাগাল গইলা যাবা গা, বুঝা কি?
ও যে বাবা যে নেগেটিভ পজিটিভ কয় না,
হ্যাঁ,
এনে
ওই নেগেটিভ পজিটিভ হয়ে যাবা গা।
এই কারেন্টের তারের মধ্যে কালা তারের নাল তার করতে
এই যে এটা খাওয়ার সময় পয়সা খাবার কয়েন কয়দিন শাক সুকা, বোয়াল মাছ, ইচা মাছ, বোয়ালের দই, টক সুকা জানি আপনার ফুলাই না খায়।
হ্যাঁ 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 সুকা মুখে খাল, খালি তেতল খা, খালি তেতল খা।
যান
কেন আছে তুই?
আই তুই দহলে খালি আসার খাস।
আমি তেতলে বলে বয়ে থাকি।
ওই তো
ওই তো এই জন্য তো শরীর গরম হয় না।
তাহলে কয় টাকা না গোপি গেলা দিয়ে যামনি।
কোনটা সিরাপ তো না, আমি একটু কমই নিব, 1500 টাকা দিবাই।
এটার দাম 1500 টাকা।
না 1500 দিবেন না, এবার শীতের 6 মাস আপনার খাইয়া পোলা ঠিক রাখা লাগবো না।
হ্যাঁ হ্যাঁ দিবনি।
এই একটা বোতলে তো 1500 টাকা 6 মাস খান নেবো।
হ্যাঁ।
ওরে বাবা, এই যে আপনি কয়টা কথা কই, পোলা ডোলা যাই বিয়া করেন, পোলা শরীর যদি নেট থাকে, পোলা শরীর যদি তাপ থাকে, তাপ ছাড়া পোলা বিয়া করে এবারে বউ খালি যাবো গা।